চব্বিশ সালে বাংলাদেশ আবার নতুন করে বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছে, নতুন উদ্যমে দেশটা গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছে। এজন্য আমরা আসছি আপনাদের দ্বারে দোয়া চাওয়ার জন্য এবং সমর্থন চাই আপনাদের কাছে। অনেক দল অনেক মত আমরা দেখেছি, এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশে একটা সময় ছিল এক দল গেলে আরেক দলের কাছে এই দলের কর্মীরা নিরাপদ নয়, আওয়ামী লীগের কাছে বিএনপি নিরাপদ নয়, বিএনপির কাছে আওয়ামী লীগ নিরাপদ নয়, আবার এই দুই দল জাতীয় পার্টির কাছে নিরাপদ নয়, এমন একটা অবস্থান বাংলাদেশে তৈরি হয়েছে। কিন্তু ইসলাম এমন একটা দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহকারে সহযোগী ইসলামী যতগুলো দল বাংলাদেশে আছে, ইসলামের ছায়াতলে আসলে সকলেই নিরাপদ। ইসলামের ছায়াতলে কেউ অনিরাপদ নয়। আমাদের একজন কর্মী সমর্থক যেমন আমাদের জন্য নিরাপদ, এদেশের একজন নাগরিকও আমাদের কাছে নিরাপদ। এজন্য আমরা চাই, আজকে আমি এখান থেকে হেঁটে আসলাম, আমার খুব কষ্ট হয়েছে যে চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও ঢাকা শহরের এত নিকটের একটা জেলা নারায়ণগঞ্জ জেলা, সারা বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জ জেলা, এই দুটো জেলা বাংলাদেশের চালিকা শক্তি। অথচ আমার এই নারায়ণগঞ্জের এমন দুর্দশা, তাহলে এত বাজেট, এত অর্থায়ন কোথায় গেল? কেন রাস্তাঘাটের এই দুর্দশা? আমরা মনে করি বিগত সময়ে যারা এসছেন এই চুয়ান্ন বছরে, আমি কাউকে একা দোষ দিচ্ছি না, বিগত সময়ে এই চুয়ান্ন বছরে যারাই এসছেন আমার মনে হয় সবাই বেগম পাড়া তৈরির চিন্তায় ছিলেন। এই আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এর থেকে যদি এক লক্ষ কোটি টাকা দিত, এক লক্ষ কোটি টাকা কাজে লাগানো হতো, তো নারায়ণগঞ্জের এই পানি বদ্ধ রাস্তায় থাকতো না, এই রাস্তাঘাটের দুর্দশা থাকতো না। আমরা আপনাদের কাছে এসেছি এই ওয়াদা করতে যে আমরা জবাবদিহিতার আওতায় থাকতে চাই। আপনারা আমাদের কাছে জবাবদিহি চাবেন, আমরা আপনাদের সঠিক উত্তর দেব। এক টাকা কোথায় খরচ হয়েছে, কেন খরচ হয়েছে, এটার জবাব পর্যন্ত আমরা আপনাদের কাছে দিতে চাই। কেউ আমাদের কাছে তার অধিকারের জন্য ঘরে আমাদের কাছে আসবে এটা নয়, এতটুকু ওয়াদা করতে পারি আমরা কারো হক নষ্ট হবে না হতেই দেবো না, বরঞ্চ জনগণের হকটা তার পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া ও সমর্থন চাই। আগামী বাংলাদেশ অনেক দল, অনেক মত, অনেক কিছু দেখেছেন, একটা বার ইসলামকে দেখেন। আপনাদের কাছে যদি বলেন পায়ে হাত দিতে, আমরা সেটাও রাজি আছি যে একটা বার ইসলামকে পরীক্ষা করেন, আসলে করে নাকি, এরাও কি ভক্ষণ করে নাকি এরা আসলেই রক্ষক। আমরা আপনাদের কাছে আকুল আবেদন করছি, একটা বার সকলে মিলে আসুন, ইসলাম দেশ মানবতার পক্ষে সকলে ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে এই নারায়ণগঞ্জকে গড়ে তুলি, চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাস মুক্ত এবং জুলুম অত্যাচার মুক্ত একটা দেশ গড়ে তুলি। আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য, দেশের জন্য, জনগণের জন্য কাজ করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।